আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আপনি যদি বাসের সুন্দর সুন্দর ছবি ও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
বাস লাভিং। বাস লাভিং খুবই আলাদা এক ধরনের শখ, যেখানে আমরা বাস লাভাররা বাসের ছবি তুলি এবং সেই সময় বাসের ড্রাইভার স্টাফরা আমাদেরকে হাত নাড়িয়ে বাসের সামনের হেডলাইট জ্বালিয়ে রেসপন্স দেন। কখনো কখনো বাস থামিয়ে আমাদের সাথে কথা বলেন, ছবি তোলেন, এইভাবে আমাদের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করেন। এবার আসি আসল কথায়। বাস লাভিং নিয়ে অনেক মানুষ অনেক রকম প্রশ্ন করেন, আমরা কি পাগল, বাসের ছবি তুলি কেন, বাসের ছবি তুলে কি হয়, বাসের ছবি তুললে কি টাকা পাই, এর বেনিফিট কি? আসলে এর উত্তরে আমি বলবো, বাসের ছবি তুলে আমরা কোনো টাকা পাই না, এটা কোনো স্বার্থের জন্য করি না। মূলত আমরা বাস লাভাররা বাস লাভিং করি বাসকে পছন্দ করি বলে, বাস ভালোবাসি বলে। এটা এক ধরনের শখ। সব মানুষেরই তো আর এক জিনিস ভালো লাগে না, এক একজনের এক এক রকম শখ। ঠিক তেমনই আমাদের শখ বাস লাভিং করা। পরিশেষে বলতে চাই, আমাদের বাস ভালো লাগে, তাই আমরা বাস লাভিং করি।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনার বাসের ভ্রমণের অভিজ্ঞতার গল্প শেয়ার করতে পারেন আমাদের জিমেল অ্যাড্রেসে।